সকল বিচারকের একজন বড় মহাবিচারক আছেন ফাইনাল জাজমেন্ট সেদিন দুনিয়ার সকল বিচারক আইনজীবী সকলকে সেদিন এবং উইটনেস যারা সবাইকে হাজিরা দিতে হবে সেই দিনটা আল্লাহর বিচারে আমার অবস্থানটা কি হবে ওই দিন যে ক্লিয়ারেন্স পেয়ে যাবে সে পরম সৌভাগ্যবান আর যার ক্লিয়ারেন্সটি আটকা পড়ে যাবে তার ডেস্টিনেশনটা হবে বড় ভয়ঙ্কর রসুলফা আকসাল্লাহ সাল্লামের জবানের একটা কথা অসখ্য নয় তার জীবদ্দশায় সবগুলার প্রমাণ বাস্তবে দুনিয়াবাসী প্রত্যক্ষ করেছে তিনি বলেছেন অল্প কিছু ন্যায় কাজের ঘাটতির কারণে যাকে সর্বনিম্ন শাস্তি দেয়া হবে তার শাস্তিটা হল যেদিন থেকে জাহান নামের আগুন জ্বালানো হচ্ছে সেই দিন থেকে ওই ব্যক্তির জন্য সেই আগুনে ইস্পাতের একজোড়া জুতাকে উত্তপ্ত করা হচ্ছে তা দেওয়া হচ্ছে ডিক্লারেশনের পরে বার্ডিক তার পায়ের নিচে ওটা পরিয়ে দেওয়া হবে তখন তার মগজ কান দিয়ে নাক দিয়ে এবং চক্ষু তার আইবল থেকে বের হয়ে যাবে এই তিন জায়গা দিয়ে পানি হয়ে তরল হয়ে ফুটা ফুটা হয়ে পড়বে একবার ব্রেইনের ম্যাটেরিয়াল শেষ হওয়ার সাথে সাথেই নতুন ব্রেইন আল্লাহ জায়গায় দিবেন এবং সাইটলিক ওয়ার্ডারে তাকে এই পানিশমেন্ট এই কনসিকুয়েন্স তাকে এক্সপেরিয়েন্স করতে হবে এবং সেইখানে আবার কেউ আমরা কারো পক্ষে দাঁড়াতে পারবো না তবে যদি আল্লাহ তার কোনো বিশেষ ব্লেসড স্লেপকে বান্দাকে এই ব্যাপারে এলাও করেন তাইলে তিনি কিছু বলতে পারবেন কিন্তু তাকেও সঙ্গত কথা বলতে হবে ইচ্ছা তাই বলতে পারবেন না গুড় পেশ করে কথা বলতে পারবেন না কারণ সেদিন যার সামনে দাঁড়াবেন তিনি হচ্ছেন ওয়াহিদুল কাহার সমস্ত কর্তৃত্বে শক্তিমত্থায় তিনি এক এবং অদ্বিতীয় তাকে সেখানে চ্যালেঞ্জ করার কেউ নেই এবং প্রভাবিত করারও কেউ নেই তিনি বায়াস্ত হবেন না আবার তিনি তার কর্মে কোনো গ্যাপও দিবেন না এবং এটাও আল্লাহতালা বলেছেন যে কারো প্রতি আমি চুল পরিমাণগুলো জুলুম করব না যার যেটা পাওনা তাকে সেটাই দিব তবে অসৎ কাজের ক্ষেত্রে আমি যদি কারো প্রতি সদয় হয়ে যাই তাহলে তার পাওনা কমায়েও দিতে পারি মাফ করেও দিতে পারি শাস্তিদা কিন্তু সৎ কাজ করার পরে কাউকে ডিপ্রাইভ করা হবে না বরঞ্চ তাকে ইনসেন্টিভ দেওয়া হবে পাপি কোনো ইনসেন্টিভ পাবে না কিন্তু যে তার মরাল ডিউটি ডিসচার্জ করবে আল্লাহ আল্লাহতালাকে ভয় করে স্মরণ করে তাকে ইনসেন্টিভ দেওয়া হবে দুনিয়ায় ওইটা হয় এই আদালতও অনেক আসামির সাজা কমিয়ে দিতে পারে আর যিনি রাষ্ট্রপ্রধান তিনি মৌকুফও করতে পারেন টোটালি মহকুব করতে পারে তার সেই অখিয়ার আছে সেই অখারটা তিনি যখন প্রয়োগ করবেন তখন তাকে মাথায় রাখতে হবে যে সার্টেন হবে যে ক্রাইম তিনি কমিট করেছেন তাকে যদি ওয়াইবার দেওয়া হয় তাহলে এইটার বেনিফিট তিনি এবং সমাজ ইকুয়ালি এনজয় করবে নাকি এই ছাড় পাওয়া ব্যক্তিটি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে কিন্তু দুঃখজনকভাবে সত্য যে আমরা সচরাচর প্র্যাকটিসে এটা দেখি না আমরা তার ব্যতিক্রম দেখি এখানে সাধারণত পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হয় ইয়েস দুনিয়া আপনি পারবেন কিন্তু আখেরাতে আপনি নিজেকে জাস্টিফাই করতে পারবেন না সেই দিন আপনি আটকা পড়ে যাবেন আমার ভাই নুরুল ইসলাম বুলবুল আমাদের বিজ্ঞ আইনজীবী সমাজের কাছে সমাজের প্রত্যাশার ছয়টা সাতটা বিষয় তুলে ধরেছে আমি হয়তো সবটা পারবো না কিন্তু আমার যদি গুড ইন্টেনশন থাকে তাহলে আমার উইল ফোর্স আল্লাহর সাহায্যে আমাকে আগায় দিবে এবং আমি কিছু হলেও সমাজ অনিয়ম করতে পারব আমার রিজেকের ব্যাপারে আই মাই সেলফ ইজ দ্য বেস্ট উইটনেস আমার সামনে আমার তরুণ জীবনে অনেক খাচ্ছা নিয়ে এসেছে এমন দিকে ফিরে থাকাই কিন্তু আমি চাইনি এমন জিনিস আমার কাছে এসে গেছে সব এ থেকে আমার নিজের রাস্তা নিজের উপর এতটুকু হয়েছে যে আমি চাই অথবা না চাই আমার ক্রিয়েটর যদি চান তাহলে যা আমার জন্য লট করবেন সবটাই আমার বাগে আসবে এটা ভালো হইতে পারে খারাপ হইতে পারে ভালো কর্মের ভালো ফল হবে খারাপ কর্মের খারাপ ফল হবে সুতরাং আমরা যখন বারবার জেলে যাই এটা বড়ো সৌভাগ্য আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনাকে চিকিৎসা কাজ করতে পারেন আমাকে পারি জেলে গেলে পারি বাইরে থাকলে পারি না এই সময়ে পাই না আর আমার প্রয়োজনও হয় না কারণ আমার চাইতে আরও অনেক স্কিল পার্সোনালিটি সমাজে রয়ে গেছে সার্ভিস দেওয়ার জন্য কিন্তু জেলে গেলে সেই আমার মানের লুহ নাই সেখানে মানুষের যে কি পরিমাণ ভোগান্তি হয় যারা জেল এক্সপিরিয়েন্স করেছেন তারা এটা বলতে পারে তো আমি জেলকে আমার জন্য অনেক ব্যাপারে অপরচুনিটি হিসাবে নিয়েছি শাস্তি হিসাবে নিলে শুধুই কষ্ট পাবো দরকার নাই আমি নিয়েছি অপরচুনিটি হিসাবে সরকার আমার প্রতি খুবই আন্তরিক ছিল এই জন্যে পাঁচ বছর পর পর আমাকে নিয়ে যেত গেস্ট হাউসে আবার নিলে বলতো যে বহুদিন পরে আপনার আত্মীয়তা আমরা ব্যবস্থা করেছি তাড়াতাড়ি আপনাকে আমরা চাবব না থাকেন আমাদের সাথে থাকেন আমি সেইভাবেই এনজয় করেছি আলহামদুলিল্লাহ আমার কষ্ট লেগেছে ওই জায়গাটায় বহু মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছে একবার বিরাশি বছরের একজনকে বইবার দিয়ে তাকে মুক্ত করে দেওয়া হলো সে বলল যে আমাকে এখানে কবর দেন আমি যাবো না আমার যাওয়ার কোনো জায়গা নেই সাঁত্রিশ বছর ধরে আমি জেলে আছি কেউ দুনিয়া আমার বেঁচে আছে কিনা আমি জানি না তবে আমি নিশ্চিত আমার কোনো বিটামাটি নাই কারণ প্রথম দিকে আমার মামলার তদবির করতে গিয়ে কার্যক্রম চালাতে গিয়ে আমার বিটা মাটি সহ সবকিছু বিক্রি করে দেওয়া হয়েছে জেল অথরিটি বলতেছে আপনাকে তো আর এক ঘন্টাও রাখতে পারবো না আমি যাব না আপনারা রাখেন না রাখেন আমি থাকবো এখানে সে চিৎকার করে কাঁদতে শুরু করলো জেল অথরিটি হায়ার অথরিটির সাথে যোগাযোগ করলো কিন্তু জেল পৌঁতে তো তাকে এক মিনিট আর রাখার কোনো সুযোগ নেই সেই লোকটাকে পাজাকুলা করে জেল থেকে বের করে দেওয়া হলো আবার অনেকে জেল থেকে বের হলে মনে হয় যেন মায়ের পেট থেকে নতুন করে আমার আরেকটি জন্ম হলো সেই খুশির আনন্দে সে বের হয়ে আসে আর এই লোকটা বলতে সে আমি যাবো না আমাকে এখানে কবর দেন সেরকম বহু লোকের সাথে সাক্ষাৎ হয়েছে আনডিউলি সে ভিকটিমাইজড হয়ে বছরের পর বছর জেলে আছে কিন্তু তার জন্যে বলার কেউ নেই করার কেউ নেই এই জায়গাটা যদি আপনি দুই একটাকে এই আপনার সারা জীবনে অ্যাড্রেস করতে পারেন হয়তোবা আদালতে আঘারাতে এই লোকটাকে ইনোসেন্ট লোকটাকে মুক্ত করার জন্য আপনি যে এখানে ফাইট করেছেন আল্লাহ আল্লাহতালা সেখানে আপনার মুক্তির ব্যবস্থা করে দেবেন এই অনুভূতিটা অন্তরে নিয়ে আপনারা পারেন আপনারা পারবেন আমি দোয়া করি আপনাদের উপর আমার আস্থা আছে শুধু সিদ্ধান্তের ব্যাপার শুধু একটা উইল ফোর্সের ব্যাপার সমাজে অনেক জায়গায় অসঙ্গতি আছে এই অঙ্গনটা যদি রিস্ট্রাকচার করা যায় রিফর্ম করা যায় এটাকে যদি ক্লিন করা যায় সমাজের অর্ধেক যন্ত্রণা অটোমেটিক্যালি দূর হয়ে যায় আর বাকি যে অর্ধেক থাকবে আমরা সবাই মিলে দূর করতে পারবো ইনশাল তবে এটা ঠিক ড্রেনের পানি দিয়ে চোদ্দবার হাত পা ধইলেও একবারের অজুর সমান হবে পানিটা অবশ্যই পবিত্র হতে হবে এই জন্যে সঠিক রাস্তায় হাঁটতে হবে সঠিক রাস্তায় হাঁটলেই সমাজের মুক্তি আসবে বেটিক রাস্তায় হাঁটলে কখনো আসবে আমি করতে যাবো মস্কর প্লেনে উঠলে তো আমার মক্কা যাওয়া হবে না আমাকে জেদ্দা অথবা মদিনার প্লেন ধরতে হবে হোজে যেতে হবে আমরা মনে করি বিশ্বাস করি স্রষ্টা তার সকল সৃষ্টির প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা রাখেন সেই স্রষ্টার পক্ষ থেকে মানব জাতির জন্য ভালোবাসার উপহার হিসাবে যে বিধান এসেছে তার নাম ইসলাম এটা শুধুমাত্র মুসলমানদের জন্য নয় সমস্ত বিশ্ববাসীর জন্য ইসলাম বেস্ট সলিউশন ইসলামের আইনকে চ্যালেঞ্জ করার মতো কোনো আইন দুনিয়ায় এখন পর্যন্ত কেউ একটা আইনও রচনা করতে পারে নাই আমরা বলি যে আমাদের মাদার ল হচ্ছে ইংলিশ ল ইটস আনট্রু আমাদের মাদার ল হচ্ছে ডিভাইন ল যতগুলা আইন দুনিয়ায় প্রণীত হয়েছে তার ম্যাক্সিমাম আল্লাহর দেওয়া আইনকে অনুসরণ করে হয়েছে এই জন্যে বিদ্যমান আইনের সাথে কোরআনের আইনের সংঘর্ষ খুব কম জায়গায় যেই জায়গায় সংঘর্ষ বুঝতে হবে কোরআনিক ল উইল প্রিভেল এবং বাকি যেটা সেটা প্রিভেল করবে না